আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। যারা অনেকদিন যাবৎ বাজরিগার পাখি পুষছেন কিন্তু পাখি ডিম দিচ্ছে না, আজকের ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওতে বাজরিগার পাখি ডিম না পাড়ার কারণ ও এর সমাধানগুলো কি কি সেসব বিষয় নিয়ে আলোচনা করব। আমরা অনেকে শখের বশে খাঁচায় বাজরিগার পাখি পালন করে থাকি, কিন্তু অনেকের পাখি দীর্ঘদিন পোষার পরও ডিম দেয় না। পাখি প্রাপ্তবয়স্ক হয়েছে তবু ডিম দিচ্ছে না। পাখির ডিম না দেওয়ার অনেকগুলো কারণ রয়েছে, তাদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কারণগুলো নিয়ে আলোচনা করব। চলুন সেসব কারণগুলো জেনে নিই। প্রাপ্তবয়স্ক হওয়ার পর পুরুষ ও মেয়ে পাখি সঠিকভাবে চিহ্নিত না করে জোড়া নির্বাচন করা, সঠিক মাপের ব্রিডিং কেজ বা খাঁচা নির্বাচন না করা, খাঁচায় সঠিক সময়ে সঠিক মাপের হাঁড়ি বা বক্স বেঁধে না দেওয়া, পুরুষ পাখিটি ঠিকঠাক ব্রিডিং না করতে পারলে পাখি ডিম দেয় না, মেয়ে পাখিটির পেটে চর্বি জমে গেলে, পাখিরা তাদের বাসস্থানে পর্যাপ্ত নিরাপদ বোধ না করলে, পাখির খাঁচার অবস্থান ঘন ঘন পরিবর্তন করলে, অর্থাৎ পাখির খাঁচা বারবার স্থান পরিবর্তন করলে পাখিরা ভয় পায় এবং ডিম দিতে অনুৎসাহিত হয়। খাঁচায় নিয়মিত সুষম খাদ্য সরবরাহ না রাখা, পাখিদের খাদ্যাভাব হলে অর্থাৎ খাদ্য সরবরাহ ঠিকমতো না হলে পাখিরা ডিম পাড়ার কথা চিন্তাও করবে না। পাখিকে সঠিকভাবে ব্রিডিং করাতে চাইলে ডিম না পাড়ার কারণগুলো সম্পর্কে সচেতন হতে হবে এবং সমাধানের নিয়মকানুন জানতে হবে। ডিম না পাড়ার কারণগুলোর সমাধান কি হতে পারে চলুন সেসব বিষয়ে জেনে নিই। পাখি প্রাপ্তবয়স্ক হওয়ার পর পুরুষ ও মেয়ে পাখি সঠিকভাবে চিহ্নিত করে জোড়া নির্বাচন করতে হবে। সাধারণত 6 থেকে 8 মাস বয়সে বাজরিগার পাখি প্রাপ্তবয়স্ক হয়। পাখির জন্য সঠিক মাপের ব্রিডিং কেজ নির্ধারণ করতে হবে। এক জোড়া পাখির জন্য 18 ইঞ্চি দৈর্ঘ্য, 18 ইঞ্চি প্রস্থ এবং 24 ইঞ্চি উচ্চতার খাঁচা দিতে হবে। পাখি প্রাপ্তবয়স্ক হওয়ার পর মেটিংয়ের কিছু সুনির্দিষ্ট লক্ষণ দেখে সঠিক সময়ে খাঁচায় নির্দিষ্ট সাইজের হাঁড়ি বা বক্স বাঁধতে হবে। পাখির ভালোভাবে ব্রিডিংয়ের জন্য প্রচুর মিনারেল, ক্যালসিয়াম, খনিজ সমৃদ্ধ খাবার দিতে হবে। পাখির শরীরে যেন চর্বি জমে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে এবং সুষম খাদ্য তালিকা তৈরি করতে হবে। চর্বি কমাতে দানাদার মিশ্রণে তেল জাতীয় বীজের পরিমাণ কমিয়ে দিতে হবে। নিয়মিত শাকসবজি খাওয়াতে হবে। শাকসবজির লতাপাতা পাখির চর্বি কমাতে সাহায্য করে। পাখিকে নিয়মিত এক ফুট দিতে হবে। সপ্তাহে কমপক্ষে 2 থেকে 3 দিন এক ফুট খেতে দিন। এক ফুট পাখিকে ব্রিড করাতে দারুণভাবে কাজ করে। পাখির খাঁচায় পাখির সার্বিক নিরাপত্তা বজায় রাখতে হবে। পাখি আতঙ্কিত হয় এমন কাজ করা থেকে বিরত থাকতে হবে। অনেকে পাখির খাঁচা দিনে বারান্দায়, রাতে ঘরে রাখে অথবা খাঁচার অবস্থান ঘন ঘন পরিবর্তন করে থাকে। এতে পাখি নতুন নতুন পরিবেশে খাপ খাইয়ে উঠতে না উঠতেই আরেক পরিবেশ দেখতে পায়। এতে পাখিরা ভয় পায় এবং নিরাপত্তাহীনতায় ভোগে, তাই ডিম দিতে আগ্রহী হয়ে ওঠে না। তাই পাখি প্রাপ্তবয়স্ক হলেও ডিম দেয় না। পাখির ব্রিডিংকে সেট আপের পরে খাঁচা একটি নির্দিষ্ট স্থানে রাখতে হবে, নাড়াচাড়া করা যাবে না। জোড়া নির্বাচন করে ব্রিডিং খাঁচায় পাখিকে দেওয়ার পর মেটিংয়ের লক্ষণগুলো লক্ষ্য করুন। পাখি মেটিং করা শুরু করলে এ সময় পাখির প্রচুর ক্যালসিয়ামের চাহিদা বৃদ্ধি পায়। তাই খাঁচায় সুষম খাবার, মিনারেল ব্লক, ক্যালসিয়াম ব্লক নিয়মিত দিতে হবে। পাখিরা যদি খাদ্য কষ্ট ভোগে তাহলে ডিম দিতে আগ্রহী হবে না।
আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ট্যাপ করে দিন। ধন্যবাদ।